মঙ্গলবার টাউন হল থেকে কোর্ট কম্পাউন্ড পর্যন্ত সুসজ্জিত বর্ণাঢ্য মিছিল বের করা হয়। সেই মিছিলে ধুতি এবং মেরুন পাঞ্জাবি, পায়ে চটি পরে পুরো বাঙালি সাজে মিছিলে পা মেলালেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। সঙ্গে ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, বিধায়ক খোকন দাস এবং তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতাকর্মীরা। এরপর জেলাশাসক কে রাধিকা আয়ারের কাছে মনোনয়নপত্র জমা দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন ইস্যুতে তিনি মুখ খোলেন।
देखिए, बंगला में भी लोग पहनते हैं और हम लोग मिथिला में भी धोती, और इसको तो पंजाबी कुर्ता कहा जाता है, यहाँ पंजाबी बोलते हैं। हम लोग के यहाँ कभी कोई लगन हुआ, उपनयन हुआ, विवाह होता है तो उसमें धोती को पीला रंग किया जाता है, यहाँ भी किया जाता है। तो हम लोग का संस्कार और संस्कृति एक है। त्रेता में रामायण हुआ था, उस समय मिथिला थी, उस समय ना दिल्ली था, ना यूपी था, ना बंगाल था, ना उड़ीसा था, ना महाराष्ट्र था, ना कुछ नहीं था।
গতকালই মনোনয়নপত্র জমা দিয়েছে সিপিএম, আজ মনোনয়নপত্র জমা দিল তৃণমূল। এখনও পর্যন্ত বিজেপির পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দেওয়া হয়নি। প্রচারের ময়দানে কিছুটা হলে পরেও সিপিএম এবং তৃণমূল এগিয়ে রয়েছে মনোনয়ন জমা দেওয়ার দিক থেকে। তবে রাজনীতির ময়দানে হাওয়া কোন দিকে ঘুরবে সেটা জানার জন্য অপেক্ষা চৌঠা জুন পর্যন্ত। Gopal Sonkar, India News Bengal, Purba Bardhaman. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one.
যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।